আজ আমি সামান্য তেল এবং মশলা দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল কিভাবে বানাতে হয় সেটাই দেখাতে চলেছি। বেশি দেরি করব না, প্রত্যেকেই জানেন এই ঝোলটা বানাতে, তবে আমি যেভাবে বানিয়েছি সেভাবেই আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসুন আর দেরি না করে ঝটপট দেখে নিন কিভাবে আমি মাগুর মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। মাগুর মাছটাকে আমি একটা বিশেষ পদ্ধতিতে কেটে নিয়েছি। প্রথমেই আধ ঘন্টা আগে লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। কাটার পরে কিন্তু আর ধুইলাম না, কারণ এর উপকারিতাটা তাহলে চলে যায়। তারপর লবণ হলুদ আবার মাখিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে ভাজার জন্য গ্যাসের উপর আমি কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, কারণ বেশি যদি তেল দেওয়া হয় তাহলে ফাটবে। আর মাছেও যখন আমি লবণ হলুদ মাখাই তখনও অল্প করে একটু তেল মাখিয়ে দিয়েছিলাম। মাগুর মাছ ভাজার কিন্তু একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা হলো মাগুর মাছকে বেশি ভেজে দেওয়া যায় না, ভেজে দিলেই কিন্তু মাগুর মাছের টেস্টটা খারাপ হয়ে যায়। আর মাগুর মাছের একটা উপকারিতা তো আছেই, বিশেষ করে রুগী যারা হয়, যাদের শরীরে রক্ত কম থাকে, তারাই কিন্তু মাগুর মাছটা বিশেষ করে খান। প্রত্যেকেই খান, কিন্তু রুগীকে কিন্তু বিশেষ পথ্য হিসাবে মাগুর মাছ দেওয়া হয়। তাই বেশি ভেজে দিয়ে এর উপকারিতাটা নষ্ট করতে চাই না। মাছগুলোকে মিডিয়াম ভেজে নিয়েই আমি কড়াই থেকে এবার নামিয়ে নিলাম। ওই গরম তেলের উপরেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে আর কাঁচা লঙ্কা। যেহেতু সিম্পলভাবে রান্না হবে এর জন্য আমি সামান্য পরিমাণে আদা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এ সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম সীমিত রেখেই কিন্তু আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই আমি দিয়ে দিলাম যতটা জুস করব ততটা পরিমাণে গরম জল। গরম জলটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, কারণ গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়। জলটা দেখুন ফুটে উঠেছে। তারপর আমি দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছগুলো ভালো করে সেদ্ধ হবে, তাই আমি ফুটে ওঠার পরেই দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। মাগুর মাছ রান্না করা খুবই সহজ, অল্প তেল এবং মশলাতেই এটা খেতে ভালো লাগে, আর বাটা মশলার টেস্টটাই এর আলাদা হয়। তাই আমি শিলনোড়াতেই জিরেটা বেটেছিলাম, জিরে বাটাটা দিয়ে দিলাম। তারপর এক মিনিট ফুটে উঠলেই আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মাগুর মাছ কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এটা গ্যাস থেকে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতের সাথে এরকম পাতলা মাগুর মাছের ঝোল পরিবেশন করুন গরম গরম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই পর্যন্ত যদি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও বানালে সববার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
সবাই ততক্ষণে ভালো থাকবেন। নমস্কার। আজকের মতো টাটা। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।